আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে দ্বিতীয় রিলিজ স্লিপে যারা ভর্তি হবেন তারা অপেক্ষায় আছেন কবে আপনাদের এই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করার তারিখটি দিবে। তো এই বিষয়ে জানতে চাই আপনারা প্রচুর কমেন্ট করেছেন, আজকের ভিডিওতে জানতে পারবেন যে দ্বিতীয় রিলিজ স্লিপ কবে নাগাদ দেওয়া হতে পারে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন মূল বিষয়ে চলে আসি। তো মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় যারা চান্স পেয়েছিলেন তাদের ইতিমধ্যে ভর্তি কার্যক্রম শেষ হয়েছে এবং ক্লাস শুরু হওয়ার কথা ছিল গত একুশ জুলাই। তো বিভিন্ন ট্র্যাজেডি দুর্ঘটনার মাঝ দিয়ে যাওয়ার কারণে এখনও নিয়মিতভাবে ক্লাস শুরু হয়নি, তবে সংক্ষিপ্ত সময়ের মধ্যে কিন্তু এদের ক্লাস শুরু হয়ে যাবে। তো এখন অনেকে কমেন্ট করছেন আমরা যারা দ্বিতীয় রিলিজ স্লিপে এবং তৃতীয় রিলিজ স্লিপে ভর্তি হব আমাদের ক্লাস কবে থেকে হবে। তো দেখুন, ওদের ক্লাস কিন্তু আগে থেকে শুরু হয়ে যাবে, পরবর্তীতে পর্যায়ক্রমে আপনারা তাদের সাথে ক্লাসে যোগদান করতে পারবেন। আর দ্বিতীয় যে বিষয়টি, দ্বিতীয় রিলিজ স্লিপ কবে দিবে, তো দেখুন আগস্ট মাসে ইনশাল্লাহ আপনাদের দ্বিতীয় রিলিজ স্লিপের ডেট দিয়ে দেওয়া হবে, অর্থাৎ দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করার ডেটটি দেওয়া হবে। আজকে যেহেতু জুলাই মাসের আঠাশ তারিখ, আগস্ট মাসের প্রথম দিকেই ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে, খুব বেশি দেরি হবে না। সংক্ষিপ্ত সময়ের মধ্যে কিন্তু আপনাদের এই দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন করার ডেটটি দিয়ে দেওয়া হবে। তো যখনই আপনাদের দ্বিতীয় রিলিজ স্লিপে ভর্তির জন্য ডেট দেওয়া হবে তখনই কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।